নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব ভালো একটা রেসিপি নিয়ে এসেছি। তো এখানে কুমড়ো, গাজর, আলু আর সজনে ডাঁটা, ঝিঙে সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খুব সিম্পল রেসিপি, কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। এখানে আমি 1 লিটার দুধের ছানা নিয়েছি। কোনোটাই স্কিপ করবেন না, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটু ধৈর্য সহকারে দেখবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবেন, দারুণ টেস্টি একটা সিম্পল রেসিপি। নিরামিষ দিনে দুপুরবেলা লাঞ্চ গরম ভাতের সঙ্গে এরকম রেসিপি যদি একটা থাকে আর কিচ্ছু লাগে না। ছোট বড় সবার খুব পছন্দের একটা রেসিপি, সবার ভালো লাগবেই। এখানে আমি 1 লিটার দুধের ছানাকে হাতে করে, হাতের তালু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে তার মধ্যে হলুদ আর অল্প তিল, সাদা তিল যে আছে, সাদা তিল আর লবণ দিয়ে এটাকে আমি মেখে নেব। এই যে সাদা তিল দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তিল। সাদা তিল যদি কারোর না থাকে তাহলে স্কিপ করে যাবেন, দেওয়াটা কোনো এমার্জেন্সি না। আমি দিয়েছি এই কারণে, খুব ভালো লাগছিল খেতে সাদা তিলগুলো মুখে পড়লে। তো ছানাটাকে ভালো করে হাতে করে আগে মেখে নেবেন। আর তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে বেসন দিতে পারেন, বেসন না হলে 1 চামচ ময়দাও দিতে পারেন। আমি কর্নফ্লাওয়ার দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। এই সব কিছুকে ভালো করে আবারও একটু ভালো করে মেখে নেব। হাতের তালু দিয়ে ছানাটা বেশ 5-10 মিনিট মাখবেন যাতে একদম নরম হয়ে যায়। এবার আমি ছোট ছোট, যেমন আমরা রসগোল্লা বানাই ওরকম ছোট ছোট করে বড়ার মতো করে নেব, কারণ এটাকে আমি ভেজে নেব। তো অবশ্যই এই ছানা দিয়েই রেসিপিটা বানাবেন। ছানাগুলো দিয়ে খেতে দুর্দান্ত লাগছিল। নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট রেসিপি আর দারুণ টেস্টি রেসিপি, সিম্পল রেসিপি কিন্তু দারুণ টেস্টি। অবশ্যই একবার ট্রাই করবেন, অনুরোধ রইল বাড়িতে একবার বানিয়ে খাবেন আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। দেখুন অনেকগুলো আমি বড়ার মতো করে নিয়েছি। এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তিল, এখানে 2 চামচ মতো তিল দিয়ে দিলাম। একটা পেস্ট বানাবো। 2 চামচ তিল দিয়ে দিলাম। তিলের কোয়ান্টিটি কম বেশি আপনারা করতে পারেন। আর তার সঙ্গে 1 চামচ সর্ষে, মানে আমি এখানে হলুদ কালো সর্ষে একসঙ্গে মিশিয়ে রাখি বলে দিয়েছি, আপনারা যে কোনো কালারের সর্ষে দিতে পারেন। তার সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তার সঙ্গে অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে প্রথমে শুকনো একবার দুবার ঘুরিয়ে নেবো পালস মোডে, তারপরে আমি এটাকে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেডি করে নেব। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, কারণ ছানার যে বড়াগুলো করে রেখেছি এগুলো ভাজবো। তো এখানে ছানার বড়াগুলোকে তেলটা বেশ মোটামুটি একটু গরম হলে ছানার বড়াগুলোকে দিয়ে দেবো। আর দিয়েই সঙ্গে সঙ্গে এগুলোকে নাড়বেন না, অবশ্যই 2-4 মিনিট ছেড়ে দেবেন। এগুলো অটোমেটিক যখন একটু ভাজা ভাজা হবে তখন একটু খুন্তি দিয়ে উল্টে দেবেন। প্রথমে দিয়েই সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু সব ভেঙে যাবে। আর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই বাইন্ডিংয়ের দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে। এরকম করেই লাল লাল করে ভেজে নেবেন বড়াগুলো। বড়াগুলো অবশ্যই দিয়ে দেবেন এই তরকারিতে, মানে এই রেসিপিটায় কোনোটাই স্ক্রিপ্ট করবেন না। এইভাবে যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত টেস্টি একটা রেসিপি। ছোট বড় সবার খুব ভালো লাগবে। ছোটরা যারা সবজি খায় না তাদেরও ভালো লাগবে, আর বড়দের তো অবশ্যই ভালো লাগবে। নিরামিষ দিনে দুপুরবেলা খুব দারুণ একটা টেস্টি রেসিপি। তো কমেন্টে জানাবেন। এবার আমি সবজিগুলো এক এক করে সব সবজিগুলোকে ভেজে তুলে নেব। সবার প্রথমে এখানে আমি কুমড়ো নিয়ে নিয়েছি, মানে মিষ্টি লাউ। মিষ্টি লাউগুলোকে আগে ভেজে তুলে নেব। প্রথমেই বলেছি সব সবজিগুলোকে আমি ভেজে ভেজে তুলে নেব। মিষ্টি লাউয়ের মধ্যে অল্প নুন দিয়ে, এখানে কিন্তু এই রেসিপিটায় কোনো রকম হলুদ ইউজ করবেন না, হলুদ দেওয়ার দরকারই নেই। আমি লবণ দিয়ে 2-4 মিনিট বেশ একটু গায়ের মধ্যে একটা লেয়ার পড়ে যাবে কুমড়ো ভাজার সময়, সেরকম করে ভেজে তুলে নেব। দেখুন কুমড়ো ভাজা হয়ে গেছে। আমি কুমড়ো ভাজা একদম তুলে নেবো। সবজিগুলো একটু ভেজেই করবেন, ভেজে করলে এটার টেস্টটা বেশি ভালো হবে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দুর্দান্ত একটা টেস্টি রেসিপি, একটা নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি এখানে ডাঁটা আর গাজরগুলো একসঙ্গে ভেজে নিলাম, কারণ এগুলো একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে, ডাঁটাটা আর গাজরটা। কুমড়ো তো চট করে সিদ্ধ হয়ে যায়। তো ডাঁটা আর গাজর এটাকেও আমি ভেজে নেব।
খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। মানে বেশ একটা গায়ের মধ্যে লেয়ার মতো পড়বে, যেমন আমরা আলু ভাজলে গায়ের মধ্যে যেমন একটু লাল ভাজা মতো হয়, সেরকম হালকা ভেজে নিলেই হবে সব সবজিগুলোকে। আপনারা চাইলে, আমি এখানে ডাঁটা যে যে সবজি দিয়ে করেছি, আপনারা চাইলে বিনস, এর মধ্যে ফুলকপি, আরও অনেক কিছু সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু এই কটা সবজি দিয়েই করেছি। এবার আমি এখানে একটা তেজপাতা আর তার সঙ্গে দিয়ে দেবো 5 ফোড়ন, তেজপাতা 5 ফোড়ন, আর দিয়ে দেবো একদম শুক্তোর যে রেসিপি সেম এইভাবেই করে শুক্তো। আমি এখানে কিন্তু করলা দেবো না, করলা দিলে পুরো শুক্তো হয়ে যাবে, তাই আমি এখানে করলাটা বাদ দিয়ে দিয়েছি। এখানে তেজপাতা আর পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। যখন এটা থেকে সুন্দর গন্ধ বেরোবে, তো আলুগুলো আমি ভেজে আগে তুলিনি, এই তেলের মধ্যে এখন আলুটা দিয়ে আমি একটু ভাজা করে নেব। এর জন্য আমি আলুটা আগে ভেজে তুলিনি, কারণ ফোড়নটা দেবার পরে আলুটাই ওই জন্য সবার প্রথমে দিয়েছি, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় তেলের মধ্যে। একটু 2-4 মিনিট একটু ভাজা করে নেবেন। আর অল্প লবণ দিয়ে দিলাম আলুর মধ্যে। মোটামুটি সব সবজিগুলো ভাজার সময়তে অল্প অল্প লবণ দিয়ে ভেজেছি, তাই যখন পরে লবণটা দেবেন অবশ্যই বুঝে শুনে লবণটা দেবেন। আলুগুলো ভেজে নিলাম, খুব সুন্দর করে আলুগুলোকে ভেজে নিতে হবে। একটু ঢেকে দিলাম, কারণ কম স্টিমে একটু ঢেকে দিলে আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর মানে আলুটা ভাজাও সুন্দর হবে। যে কোনো জিনিসই একটু কম স্টিমে ঢেকে দিলে বেশ সুন্দর হয়। দেখুন আলুগুলো একটু লাল লাল হয়ে গেছে, খুব কড়া করে ভাজবো না, একটু গায়ের মধ্যে বেশ লাল লাল দাগ এলে আমি আলু ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি এর সঙ্গে যে ডাঁটা আর গাজর, এই দুটো কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, তাই ডাঁটা আর গাজরটা দিয়ে দিলাম। কুমড়োটা আমি একটু পরে দেবো। ডাঁটা গাজর দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
No one could have said the countryside.
এবার আমি খুব সামান্য একটু কালারের জন্য হলুদ দিলাম, খুব সামান্য। এইটা মানে কেউ চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। খুব সামান্য, মানে একদম 4 ভাগের 1 ভাগ দিয়েছি আমি, খুব সামান্য একটু হলুদ দিয়েছি।
Not without shoes.
হলুদটা অপশনাল, কেউ চাইলে দেবেন, না হলে পুরোটাই সাদা রাখবেন, কোনো অসুবিধা নেই। আর এতটুকু হলুদে কোনো রকম খুব বেশি কালার হবে না, তার জন্য আমি একটু সামান্য একটু দিয়েছি।
এবার আমি এখানে তিল, সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে যে স্মুথ পেস্টটা বানিয়েছিলাম এটা দিয়ে দিলাম। অবশ্যই সর্ষে দিয়ে করা, তাই আমি এই মিক্সির জারটা ধুয়ে আর ছেঁকে, যদি দেখেন বেশি একটু দানা দানা মতো রয়েছে অবশ্যই ছেঁকে দেবেন জলটা। আমি ছেঁকেই দিয়েছি। লাস্টের দিকে সর্ষের ছিবড়েগুলো ফেলে দিয়েছি, এই যে সর্ষের ছিবড়েগুলো ফেলে দিয়েছি। এবার পুরোটা দিয়ে সুন্দর করে আমি এবার নাড়াচাড়া করে নেব। লবণ দিয়েই কিন্তু আমি পেস্টটা বানিয়েছিলাম, আর সবজিগুলো ভাজার সময় আমি লবণ দিয়েছি, তাই এখন আর লবণ দেবো না। লাস্টে যদি মনে হয় তখন লবণ দেবো। এখন আমি এটাকে দিয়ে ঢেকে দিয়েছি 2-4 মিনিটের জন্য। স্টিমটা অবশ্যই লো করে, যখনই যে কোনো জিনিসই ঢাকবেন স্টিমটা লো করে দেবেন, তাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে না আর জিনিসটাও সুন্দর সিদ্ধ হবে। এখন আমি এখানে কুমড়োগুলো যে ভেজে রেখেছিলাম কুমড়োগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আবারও আমি মিক্সড করে নেব। পুরো রান্নাটাই কিন্তু আপনারা একটু ঢেকে ঢেকে দিয়ে করবেন। আর ঝিঙেগুলো কিন্তু আমি ভাজিনি, ঝিঙেগুলোকে ধুয়ে আমি শুকনো মানে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি ঝিঙেগুলোকেও দিয়ে দিলাম। কুমড়ো আর ঝিঙে, ঝিঙে খুব তাড়াতাড়ি গলে যায়, এর জন্য কুমড়ো আর ঝিঙেটা একটু পরেই দিলাম। মোটামুটি আলু, গাজর, ডাঁটা 50% সিদ্ধ হয়ে গেছে, তখনই আমি কুমড়ো আর ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙে কুমড়ো এটা কোনোটাই স্কিপ করবেন না এই সবজিটায়, কারণ কুমড়োটার মধ্যে মিষ্টি মিষ্টি ভাব আর ঝিঙেটা অপূর্ব লাগছিল খেতে। অবশ্যই এইভাবেই বানিয়ে দেখবেন, দারুণ লাগে। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি যেটা মেন জিনিস সেটা হলো দুধ। এখানে আমি 2 কাপ দুধ আর 1 গ্লাস জল দিয়ে দেবো। আপনারা চাইলে পুরোটাই দুধ দিয়ে রান্না করতে পারেন। আমি পুরোটা দুধ দিয়ে রান্না করিনি। আমি এখানে রুম টেম্পারেচারে রাখা গরুর দুধ, বা আপনারা চাইলে অন্য কোনো দুধ দিয়েও করতে পারেন, প্যাকেট দুধ বা আমুল তাজা বা পাউডার দুধকেও গরম জলে গুলে দিয়ে করতে পারেন। আমি এখানে পুরো গরুর দুধ রুম টেম্পারেচারে রাখা 2 কাপ গরুর দুধ আর তার সঙ্গে 1 গ্লাস জল দিলাম। আপনারা চাইলে পুরোটাই দুধ দিয়ে করতে পারেন বা জল দিয়েও করতে পারেন, তবে দুধটা দিলে এটার টেস্টটা বেশি ভালো হবে। মানে আমি যে টেস্টটার কথা বলছি, যেমন এত সুন্দর টেস্টটা এসেছিলো দুধটা দেওয়াতেই কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। আর দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে, অল্প হলুদ দিয়েছি বলে কালারটাও সুন্দর এসেছে। এবার আমি ঢেকে দিলাম, সব ফুটে এসেছে, ভালো করে ফুটে গেছে।
একদম সবজিগুলো ভালো করে বেশ মাখা মাখা মতো, খুব বেশি এটা কিন্তু গায়ে গায়ে হবে না, একটু ঝোল হবে। এটার ঝোলটা কিন্তু দুর্দান্ত টেস্টি একটা ঝোল, তাই ঝোল অবশ্যই রাখবেন। আলুগুলো গাজরগুলো মোটামুটি কি সিদ্ধই হয়ে গেছে। এইভাবে ঢেকে ঢেকে কম স্টিমে করলে সবজিগুলো খুব ভালো সিদ্ধ হয়। তার জন্য যখনই করবেন এটাকে ঢেকে যখনই ঢাকবেন একটু স্টিমটা কমিয়ে দেবেন, আবার একটু মিডিয়াম করে দেবেন। এবার এখানে মেন যে মশলাটা, এটা হলো পাঁচ ফোড়ন আর রাঁধুনি শুকনো কড়ায় নেড়ে আমি গুঁড়ো করে রেখেছি। এর মধ্যে আর কিচ্ছু না, আমি শুক্তোর যে মশলা যেটা রাঁধুনি আর পাঁচ ফোড়ন, ওই পাঁচ ফোড়ন আর রাঁধুনি গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে। এটা আপনাদের দেখানো হয়নি, কারণ শুক্তোর মশলা, শুক্তোর ভিডিও আমি এর আগে দিয়েছি, শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো মশলা ছিল শুক্তোর মশলা, সেই হিসাবে আমি ওই মশলা দিয়েই করেছি রান্নাটা। আর তার সঙ্গে দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এই রেসিপিটা কিন্তু মিষ্টি মিষ্টি হলেই তবে কিন্তু খুব ভালো লাগছিল। একটু মিষ্টি মিষ্টি হলে শুক্তো যেমন আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তবে শুক্তোতে করলা দিয়ে করলে একটু তেতো ভাবও আসে, কিন্তু এটা সম্পূর্ণ একদম করলা ছাড়া দারুণ টেস্টি একটা রেসিপি। চিনিটা অবশ্যই দেবেন, রাঁধুনি আর পাঁচফোড়নের গুঁড়োটাও দেবেন। আমি এখানে দিয়ে দিয়েছি 2 চামচ। এবার লাস্টের দিকে মোটামুটি রান্নাটা হয়েই এসেছে। অবশ্যই একটু ঝোল রাখবেন, কারণ ঝোলটা ভাতে মেখে খেতে দুর্দান্ত লাগছিল। লাস্টে গিয়ে ঝোল টান পড়ে যায়, সবাইকারই ঝোলটা পছন্দ হবে, সবাই চাইবে, তাই একটু ঝোলটা রাখবেন। তার মধ্যে বড়াগুলো পড়লেও আর একটু ঝোলটা টানবে, তাই একটু বুঝে শুনে জলটা দেবেন, ঝোলটা রাখবেন। এখন আমি ছানার বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও আমি ফুটিয়ে নেবো। ছানার বড়াগুলো দিয়ে ফুল স্টিমে 2-3 মিনিট ফুটিয়ে নেবেন। ভালো করে ফুটিয়ে নিলে, ভালো করে টকবক করে বেশ একদম ফুল স্টিমে 2-3 মিনিট ফুটিয়ে নেবেন। দেখুন কি সুন্দর বড়াগুলো একদম ফুলে ফুলে উঠেছে, ঝোলটা ঢুকে এইরকমই ফুলে ফুলে উঠবে তবে গিয়ে। আর এর মধ্যে এবার লাস্টে নামানোর আগে একদম মন ভরে 2-3 চামচ ঘি দিয়ে দেবেন। ঘি দিলেই তবে এটা টেস্টটা কিন্তু একদম দারুণ লাগবে। যারা শুক্তো বানিয়েছে তারা অবশ্যই এটা একবার ট্রাই করবেন। করলা ছাড়া ছানার বড়া দিয়ে এরকম করে তরকারি অবশ্যই বানিয়ে দেখবেন, সবার ভালো লাগবে। আমি যাকে যাকে খাইয়েছি প্রত্যেকজনের ভালো লেগেছে, ছোট বাচ্চা থেকে বড় সবার খুব প্রিয় লেগেছে, খুব ভালো লেগেছে ভাতের সঙ্গে। আমি একটু ঘিটি দিয়ে দিয়েছি, তাই একটু গ্যাসটা বন্ধ করে একটু 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, একদম দারুণ টেস্টি একটা রেসিপি। অবশ্যই ট্রাই করবেন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগছিল খেতে। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আজকের জন্য এতটুকুই। Bye bye.